ব্যক্তি জীবন নিয়ে প্রায়ই আলোচনায় থাকেন বলিউড অভিনেতা sohail khan। এবার তিনি চর্চায় দ্বিতীয় বিয়ে নিয়ে। আরবাজ খানের পর সেলিম খানের ছোট ছেলে সোহেল খানও দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসার প্রস্তুতি নিচ্ছেন, এমনই খবর এখন ভেসে বেড়াচ্ছে বলিপাড়ায়। সম্প্রতি এক রহস্যময়ী নারীর সঙ্গে দেখা গিয়েছে অভিনেতাকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে অভিনেতার বেশ কিছু ভিডিও। অভিনেতাকে একজন অচেনা মেয়ের সঙ্গেও দেখা গিয়েছিল বিভিন্ন জায়গায়। তারপর থেকেই তাদের সম্পর্কের খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ভক্তরাও মনে করছেন আরবাজ খানের পর এবার তার ছোট ভাইয়ের জীবনেও প্রেম এসেছে। প্রেমের জল্পনা নিয়ে অবশেষে নীরবতা ভাঙলেন সোহেল। বলেন, আমরা প্রেম করছি না, সে আমার খুব পুরনো বন্ধু। এর চেয়ে বেশি কথা বাড়াননি এই অভিনেতা। তবে সম্পর্ককে বন্ধুত্বের নাম দিলেও তাতে প্রেমের গন্ধ পাচ্ছেন ভক্তরা। দুই হাজার তেইশ সালে সকলকে চমকে দিয়ে মেকআপ আর্টিস্ট সুরা খানকে বিয়ে করেন আরবাজ। সেই পথেই কি হাঁটবেন সোহেল? এই প্রশ্নই ঘুরছে ভক্তদের মনে। বছর দুয়েক আগে সোহেল খানের বিয়ে ভেঙে যায়। সীমা সাজিদের সাথে ভিন্ন ধর্মে বিয়ে সেরেছিলেন সোহেল, কিন্তু চব্বিশ বছরের সেই সংসার টেকেনি। দুই সন্তান নিয়ে সোহেলের থেকে আলাদা হন সীমা। দুই হাজার বাইশ সালে বিচ্ছেদ হয় তাদের।